আসসালামু আলাইকুম। তো এখানে আছে আলু সিদ্ধ করা, আর এখানে আছে ডিম, আর এদিকে আছে বাটা মশলা। তো এগুলো আজকে একটা রেসিপি তৈরি করব। তো এখন চুলাই কড়াটা আমি দিয়ে দিচ্ছি, দেওয়ার পর আমি চুলাটা ধরিয়ে নেব। তো এখন আমি ডিমগুলো ভালো করে মশলা দিয়ে মেখে নিয়েছি। তো এখন কড়ার ভিতর দিয়ে দেব। তো আমার কিন্তু ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর এদিকে পাতিলটা বসিয়ে দেব। তো এখন পাতিলটা গরম হওয়ার অপেক্ষা, পাতিলটা গরম হতে থাক, আমি এদিকে মশলাগুলো মাখিয়ে নিই। তো পাতিলে কিন্তু আমি তেল দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর ভালো করে ভেজে নেব। দিয়ে দেব লবণ, হলুদ, মরিচের গুঁড়ি, আর এখানে আছে আদা রসুন বাটা। তোমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো আলুগুলো। আলু দিয়ে ডিম এভাবে রান্না করলে কিন্তু অনেকটাই টেস্ট লাগে এবং কি ভালো লাগে। তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পানি। এখন ঢাকনাটা লাগিয়ে দেব। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এদিকে ভাজা ডিমগুলো আমি এখন দিয়ে দিব। তরকারি ভাজা ডিমগুলো দিয়ে দিচ্ছি।
তো আরেকটু তরকারিটা হবে, তার কারণে আমি ঢাকনাটা আবার লাগিয়ে দেব। তো 5 মিনিট পর আমি তরকারিটা আবার নামিয়ে ফেলবো। তোমার তরকারিটা হয়ে গেছে, এখন চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, টাটা।